ভাইয়ের নাম আছে মিতুল রেন্ট এ কার, নাম্বার দিয়ে আছে দেখতে পাচ্ছেন। তো আপনার যদি গাড়ি প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে।
যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে ভিডিও ফুটেজ দেখাবো চমৎকার একটা মাঠ দৃশ্য দেখতে পাচ্ছেন। তো বেশি কথা বলবো না, আমার পাশে যিনি বসে আছেন সে আমাদের দর্শনার প্রীতি সন্তান, নাম হচ্ছে মিতুল হোসেন। তো আমাদের বড় ভাই। তো ভাইয়ের কাছে আমি গাড়ি চালানো শিখছি, প্রশিক্ষণ নিয়েছিলাম, ঠিক আছে। তো অনেকজন ভিডিও দেখেছেন। তো আমি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব যে ভাই ভাইয়ের সাথে আইছি, যেহেতু মাঠটা খুব সুন্দর, এখানে ভয়েস ভিডিও করবো একটা, তার পাশাপাশি আপনাদের মাঝে একটু ব্লগ ভিডিও দিচ্ছি। তো ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কি অবস্থা এখন?
আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি ভালোই আছি।
তো এখন কি খাইতেছেন আপনি এখন?
আমি এই যে কদবেল খাচ্ছি আর এই যে তোমার ঘুরতে নিয়ে আসলাম, আমার খুব পছন্দের একটা খাবার,
কদবেল। ও আচ্ছা, তো ভাইয়ের খুব পছন্দের একটা খাবার, তো কদবেল খাচ্ছে দেখতে পাচ্ছেন মেয়েদের মতন। তো তো ভাই নিয়ে আসলো যে মাঠটায়, তো ভাই এটা কোন এলাকা মাঠ আর এই মাঠটা কি মাঠ?
ভালো লাগে আমার কাছে। এটা হলো তোমার কেরু কোম্পানির মাঠ, আর এই মাঠটা হলো তোমার ঈশ্বরচন্দ্রপুরের ভিতরে আছে, আবার আকন্দবাড়ির ভিতরেও আছে।
ঈশ্বরচন্দ্র।
ওই ওই সাইডটা একটু ঈশ্বরচন্দ্রের ভিতরে, এটা আকন্দবাড়ির ভিতরে, সব মিলাই দিলে মানে অনেক বড় তো, কিছু এলাকায় কিছু এলাকায় এইভাবে দুই ভাগে পড়েছে।
আচ্ছা,
আর এটা সম্পূর্ণ রাজস্ব জমি,
তো অনেক এরিয়া দেখতে পাচ্ছি, আমরা চুয়াডাঙ্গা মাঠ পাই না, যেমন আমাদের আজহারি হুজুর আছে ওয়াজ করার জন্য মাঠ পায় না, এই মাঠটা আমার জন্য মনে হচ্ছে সঠিক। তো ভাই কি বলেন আপনি?
একদম একদম পারফেক্ট। ওই মাথার থেকে এই পর্যন্ত প্রচুর জায়গা, প্রচুর মানুষ আসবে।
সঠিক জায়গা,
আর এটা একটা গ্রামের অফ সাইডে, সাধারণ মানুষেরও কষ্ট হবে না, যেহেতু একজন ভালো বক্তা বা সেলিব্রিটি আসলে কিন্তু রাস্তাঘাট অনেক মানুষের, সাধারণ মানুষ অনেক ভোগান্তি হয়। আর এই রাস্তায় ঢোকার মনে করেন এদিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়ে আছে, আর এটা হলো শহরের থেকে একটা অফ সাইডে, ওই জন্য অনেক ভালো হবে যদি এখানে এই মাঠে যদি আনা যায়।
রাইট। আসলে অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, লোকেশনটা, মাঠের এরিয়া প্রায় কতটুকু জমি হতে পারবে তা আমার জানা নেই, আপনার জানা আছে?
আমার অতটুকু আইডিয়া নেই, তবে যা আছে, তবে এতটুকু আইডিয়া করা যাচ্ছে প্রায় লাখখানিক লোক ধরবে, প্রায় লাখখানিক, হ্যাঁ লাখখানিক লোক ধরবে যদি আসে।
লাখখানিক। আসলে এটা সত্যি কথা, মাঠ
আর সেভাবে যদি গিজি গ্যাঞ্জাম করে যদি দাঁড়ায় তাহলে আরো বেশি।
ওটাই। তো আসলে এই মাঠটা অনেক সুন্দর একটা দৃশ্য দেখে বুঝতে পারছেন। তো আপনারা চাইলে ঘুরতে পারছেন। এটা হলে একটা জয়নগর চেকপোস্ট রাস্তা দেখতে পাচ্ছেন, বয়ে গেছে ওইদিকে, চলে গেছে এইদিকেই। তো রাস্তাটা খুব সুন্দর। তো ভাই আপনি পাশাপাশি কি করেন?
আমি ড্রাইভারি করি এখন,
গাড়ি ড্রাইভার, দর্শনা মাইক্রো স্ট্যান্ডের।
হ্যাঁ দর্শনা মাইক্রো স্ট্যান্ডের ড্রাইভার।
তো ভাইয়ের নাম আছে মিতুল রেন্ট এ কার, নাম্বার দিয়ে আছে দেখতে পাচ্ছেন। তো আপনার যদি গাড়ি প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে।
যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
তো ভাইদের এখানে কি কি গাড়ি পাওয়া যায় যে তুলে ধরতেন দর্শকের মাঝে?
আমাদের এখানে সব রকমের গাড়ি আছে। হুম, আমাদের এখানে ওল্ড শেপ থেকে শুরু করে নিউ শেপ, হাইব্রিড সব রকমই আছে।
আচ্ছা,
মানুষের পছন্দ হিসাবে, চাহিদা হিসাবে আমরা জিনিস দিয়ে থাকি।
যদি আমাদের কাছে যদি নাও থাকে, আমরা পার্টির মানে সুবিধা ক্ষেত্রে বাইরের থেকে হলেও আমরা এনে কাস্টমার ঠিক রাখার চেষ্টা করি, মানে মানুষের কোনো ভোগান্তি না হয়। আমরা মানুষের মানে আর্থিকভাবে যেভাবে সহযোগিতা করা যায় সেইটাও করি। অনেক সময় দেখা যাচ্ছে বাইরের থেকে আইনে আসলে আর্থিক দিক থেকে অনেক ইয়ে হয়, ওইটা হয় না। আল্লাহর রহমতে আমরা বেশ সাশ্রয়ের ভিতরে এনে দিই বাইরের থেকে যদি আনা লাগে। অনেক সময় দেখা যাচ্ছে হাইক গাড়ি অনেকগুলো লাগলো, সব তো আর স্ট্যান্ডে নেই, বাইরে থেকে দামোদর এদিকে ওদিক থেকে নিয়ে কালেক্ট করে দিলে সেক্ষেত্রে যে অর্থ বেশি অপচয় হয় তাও না, আমরা একটা সাধ্যের ভিতরে ওই এক রেটের ভিতরেই করে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
তো ভাইকে সবই শুনলেন। তো আপনাদের যদি গাড়ি প্রয়োজন হয়ে থাকে, আমাদের চুয়াডাঙ্গা জেলার ভিতরে যারা আছেন, এই যে চুয়াডাঙ্গা জেলা আমাদের দর্শনা থানা দর্শনা মাইক্রো স্ট্যান্ডের ভাই ড্রাইভার, তো আপনাদের নাম্বার আমি নিচে দিয়ে দিয়েছি, তো অবশ্যই যোগাযোগ করবেন। কোনো বিয়ের অনুষ্ঠান হোক, কোনো প্রোগ্রামের জন্য হোক, সব ধরনের মানে জায়গায় ভাইরা ভাড়া মেরে থাকে, ঠিক আছে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে সব ধরনের গাড়ি পাবেন অবশ্যই। তো ভাইয়ের নাম মিতুল রেন্ট একার, দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে। তো আমার পরিচিত, যেহেতু আপনারা ভিডিও দেখে যারা ভাড়া কন্ট্যাক্ট করবেন অবশ্যই ডিসকাউন্ট দেবে, কি দেবেন না ভাই?
ইনশাল্লাহ আমার এই ভিডিও দেখে আসবে কিংবা ফোন দিয়ে বলবে যে ভাই আমি অমুকের ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করলাম, তার জন্য একটা সম্মানী ছাড় থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ডিসকাউন্ট হবে, সমস্যা নেই। তো আপনারা চাইলে এই মাঠে ঘুরে আসতে পারেন, আসতে পারেন, ছবি উঠতে পারেন, টিকটক করতে পারেন।
মাঠ কিন্তু এতটুকুই না, ওই সাইডে কিন্তু আরো এরকম আছে একটা প্লট।
ও, আরো আছে, হ্যাঁ।
হ্যাঁ।
তো সম্মানিত ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সবই শুনলেন, ভিডিও বেশি লং করলাম না। তো আজকে ভিডিও এই পর্যন্ত, বাই।